আসসালামু আলাইকুম। Hello World two point zero YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা বনশ্রী ঘুরে দেখব, বনশ্রী ডি ব্লক, সি ব্লক আমরা ঘুরে দেখব। তো চলুন আমরা ঘুরতে বের হয়ে যাই।
বনশ্রী হচ্ছে একটি পরিকল্পিত আবাসিক এলাকা। এটি rampura থানার মধ্যে অবস্থিত। এই পুরো এলাকাটিতে ইস্টার্ন হাউজিং লিমিটেড নির্মাণ করেছেন এবং পরিকল্পিতভাবে এই নগরায়নটি গড়ে তুলেছেন। Eastern housing limited Zahirul Islam সাহেব ওনার তত্ত্বাবধানে পরিচালিত করে এই বনশ্রী নগরায়নটি গড়ে তুলেছেন। বনশ্রী শব্দের অর্থ হচ্ছে বনের সৌন্দর্য। এলাকাটি নির্মাণ হয়েছিল একান্তই একটি পরিকল্পিত আবাসিক এলাকা হিসেবে। এটি rampuraর বাংলাদেশ টেলিভিশন সেন্টারের নিকটেই অবস্থিত। বনশ্রী আবাসিক এলাকার পাশেই রয়েছে জহিরুল ইসলাম সিটি আফতাবনগর। শুধুমাত্র বনশ্রীর খাল এই দুটি এলাকাকে আলাদা করেছে। পুরো বনশ্রীতে নয়টি ব্লক রয়েছে। বনশ্রী নির্মাণের আগে এটি ছিল শুধুমাত্র একটি বিল, যেখানে শীতকালে ধান চাষ করা হতো। কিন্তু কয়েক বছরের মধ্যেই কয়েক হাজার ঘরবাড়ি নির্মিত হয়েছে। এখন হাতির ঝিল এই এলাকাকে গুলশান ও ধানমন্ডির সাথে যুক্ত করেছে। এই এলাকার অধিকাংশ মানুষ ধনী ও মধ্যবিত্ত শ্রেণীভুক্ত। এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, ব্যাংক, এটিএম বুথ, হাসপাতাল, রেস্টুরেন্ট সহ উন্নত মানের বসবাসের জন্য যা যা দরকার সবই করা হয়েছে। এই এলাকায় রয়েছে ঢাকার কয়েকটি উন্নত মানের স্কুলের শাখা ও আলিয়া এবং কওমি মাদ্রাসা রয়েছে। উল্লেখযোগ্যর মধ্যে রয়েছে Al Razi model college, Banasree ideal school, national ideal school, Al Azhar international school and college, Righteous international school, Cordoba international school and college, Banasree model school, Nibras Madrasa, Annajat ideal Madrasa.
বনশ্রীতে অনেক যানবাহনের ব্যবস্থা রয়েছে। কয়েকটি বাস রয়েছে যেগুলো বনশ্রীর মানুষের ঢাকা শহরের বেশ কিছু প্রধান জায়গায় যাওয়া একান্ত সহজ করে দেয়। যানবাহনের মধ্যে উল্লেখযোগ্য হল রব রব পরিবহন, আলিফ পরিবহন, অসীম পরিবহন, রাজধানী পরিবহন, স্বাধীন পরিবহন, আসমানি পরিবহন, রমজান পরিবহন ইত্যাদি। বর্তমানে পুরো বনশ্রীতে চালনা করে বনশ্রী কল্যাণ সমিতি, যা বনশ্রীতে বসবাসকারীদেরকে সরাসরি ভোটে নির্বাচিত সদস্যদের দ্বারা গঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বনশ্রী আপনার খুব সুপরিকল্পিত একটি আবাসন এলাকা। একদম এখন আমরা রয়েছি ডি ব্লকের অ্যাভিনিউতে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশেই সারি সারি ব্যবসা প্রতিষ্ঠান। এই যে হেয়ার ল্যান্ড দেখেন, অনেক সুন্দর সুন্দর শপ রয়েছে। শপিং করার জন্য একদম উপযুক্ত একটি এলাকা। অনেক নামি দামি কোম্পানির এখানে শাখা রয়েছে। এই এলাকাটি জহির ইসলাম সাহেব অনেক পরিকল্পিতভাবে এই বনশ্রী এলাকাটি গড়ে তুলেছে। শুরুতে এই এলাকাটি খুবই অনুন্নত এবং কি একটি খাল হিসেবে পরিচিত ছিল। তো সেই খালকে একদম নগরায়নে প্রতিষ্ঠিত করে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে অনেক শপ, খুব সুন্দর সুন্দর মানে শপ রয়েছে, খুব ভালো ভালো অনেক জিনিস পাওয়া যায়। বনশ্রীতে বর্তমানে অসংখ্য মানুষ বসবাস করে এবং কি বলতে পারেন এই এলাকায় এখন আপনার মানুষে ভরপুর।
প্রতিটা ভবনেই পাঁচতলা, সাততলা, দশতলা এরকম এক একটা ভবনে আপনার প্রতিটা ফ্লোরে তিনটা চারটা করে ফ্ল্যাট রয়েছে। আমাদের এলাকার মধ্যে মফস্বল এলাকায় যেমন ধরেন একটা গ্রাম হয় বেশ কতগুলা বাড়ি নিয়ে, ঠিক এখানে কয়েকটা অ্যাপার্টমেন্ট নিয়েই একটা গ্রামের সমতুল্য হয়ে যায়।
আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন, দেখেন, সি ব্লকটা অনেক বড় এরিয়া, তো অ্যাকচুয়ালি পুরোটা ঘুরে দেখাইতে হলে অনেক সময় লাগবে, অনেক হাঁটতে হবে। তো ইতিমধ্যে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো আমি বনশ্রীর আরো এক এক দুইটা এপিসোড করব, আরো দু একটা পর্ব করব, তখন আপনাদেরকে দেখাবো আমি বনশ্রীটা ঘুরে ঘুরে যতটুকু আপনাদেরকে দেখা যায়, এবং কি আফতাবনগরেও আমি যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আশা করি সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আজকের এই ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আপনাদের এই ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Hello World two point জিরোর সাথে থাকুন। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।